নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর রবিবার, আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে আমি যে শুভ সময় বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি করতে পারেন, বা এই সময় আপনি বাসা থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পয়লা সেপ্টেম্বর রবিবার, মেষরাশির আজকের রাশিফল। মেষরাশির জাতক জাতিকাদের শিক্ষা ও গবেষণা সংক্রান্ত কাজের জন্য সম্মানিত হতে পারেন। শিল্পকলা কাজের মাধ্যমে অর্থ রোজগার হবে। মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন। হঠাৎ করে নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, এক, দশ এবং আপনি আজ লাল বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় নটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা ষোলো মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের শনির অশুভত্ব কাটাতে আপনারা হাফ কেজি কাঠ হাফ কেজি কাঠ কয়লা কালো কাপড়ে বেঁধে সাতবার শরীরের উপর থেকে নিচে বুলিয়ে নিয়ে দুপুর বারোটার সময় কোনো স্রোতের জলে ফেলে দিন।
পয়লা সেপ্টেম্বর রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে সফল হতে পারবেন। ভাড়াটিয়াদের ভালো গৃহ লাভের আশা আছে। প্রভাবশালী আত্মীয়ের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ দুই কুড়ি এগারো এবং আপনি আজ সাদা ও হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে ষোলো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ঝগড়া কলহ হয়, তাহলে বাড়িতে খাওয়ার জলের ভিতর এক চিমটি লবণ মিশিয়ে দিন, ঝগড়া বিবাদ হবে না। পয়লা সেপ্টেম্বর রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ গৃহস্থালী জীবনে পাড়া প্রতিবেশীর সাহায্য পেতে পারেন। ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। গণমাধ্যমে কাজের সুযোগ আসবে। সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা লাভের আশা আছে। নিজের স্মার্টফোনটি বদলানোর সুযোগ আসবে। বস্ত্র ও স্বর্ণ অলঙ্কার ক্রয়ের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ তিন একুশ বারো এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনি বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের দুর্নাম বদনাম হয়, তাহলে আপনারা এক টুকরো কর্পূর নিজের পকেটে বা মানিব্যাগে রাখুন, দুর্নাম বদনাম কর্পূরের মতো উবে যাবে। পয়লা সেপ্টেম্বর রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ খুচরা বা পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। খাদ্য পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো লাভের আশা আছে। যে কোনো ধরনের আলোচনা আপনার পক্ষে আসতে চলেছে।
আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, চার, তেরো, বাইশ এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা, বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় তিনটে ছেচল্লিশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে অশুভ সময় সাতটা ষোলো মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের শনির দশা চলছে, তাহলে আপনারা আটটি গোলমরিচ, আটটি এক টাকার কয়েল কালো কাপড়ে বেঁধে পকেটে বা শনি মন্দিরে দিয়ে আসুন। পয়লা সেপ্টেম্বর রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক ও সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত তদবিরের আলোচনায় উন্নতির আশা আছে। গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। আজ কোথাও বেড়াতে যেতে পারেন। সিংহরাশির আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, ছয়, পনেরো এবং আপনি আজ গাঢ় সবুজ ও সাদা রং ব্যবহার করতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছটা দশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা ষোলো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যদি শত্রু ভয় থাকে, শত্রুকে দমন করতে আপনারা নিজ হাতে আটা রুটি তৈরি করে তাতে আখের গুড় দিয়ে শত্রুর নাম লিখে গরুকে খেতে দিন মঙ্গলবার। পয়লা সেপ্টেম্বর রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন আপনারা। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। প্রবাসীদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। গৃহস্থালী জীবনের প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সোনালি বা লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় সাতটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা দশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা ষোলো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা শ্বেত শ্বেত সর্ষে হাতে নিয়ে এই মন্ত্র একবার পড়তে হবে ও ফু দিতে হবে। এইভাবে সাতবার মন্ত্র বলতে হবে, তারপরে আগুনে পুড়িয়ে দেবেন। এইভাবে সাত দিন করবেন, যে কোনো নারী বশীভূত হবে। মন্ত্র ওম ক্লাং ক্লিং হ্লং নম অমুকায় আমার বশীভূত হবে। পয়লা সেপ্টেম্বর রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের সংসারে প্রতিটি কাজে নিজের উপর আস্থা রাখতে হবে। বড় ভাইয়ের কোনো কথায় কষ্ট পেতে পারেন। খুচরা ব্যবসায় ক্রয় বিক্রয় অর্থ লাভের আশা আছে। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে আজ বন্ধুর সাহায্য প্রয়োজন হবে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, সাত, ষোলো এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা ষোলো মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি অবাধ্য হয়, যে কোনো শনিবারে সাতটি শুকনো ঝাল, এক টুকরো ফিটকারি নিয়ে সন্তানের মাথায় সাতবার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে দিন পরপর চার শনিবার। পয়লা সেপ্টেম্বর রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ চাকরি সংক্রান্ত পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকতে পারেন আপনারা। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাথে দেখা সাক্ষাতের যোগ আছে। ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। পিতার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, আট, সতেরো এবং আপনি আজ লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে ষোলো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের বাইরের কোনো কুটিল লোক যদি আপনার ক্ষতি করতে চায়, তাহলে মঙ্গল মঙ্গলবার দিন একটি গাঢ় হলুদ নিয়ে আপনার বাহুতে বা কোমরে বেঁধে নিন। পয়লা সেপ্টেম্বর রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অনেকের ধর্মীয় কাজের জন্য কোথাও ঘুরতে যেতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যে সতর্ক না থাকলে তা আপনাকে ভোগাবে। গবেষণামূলক কাজের জন্য আয় রোজগার বাড়বে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ নয় আঠারো এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের প্রচণ্ড শত্রুতা সামনাসামনি এসে ঝগড়া করছে, তাহলে আপনি দুটো লবঙ্গ নিন, একটি পকেটে রাখুন ও আর একটি মুখের ভিতর রেখে কথা বলুন। পয়লা সেপ্টেম্বর রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ ব্যক্তিগত ব্যবসায়ী ঋণ থেকে দূরে থাকতে হবে। নিজের চেষ্টা ও মেধা দিয়ে পুরনো পাওনাদারকে ম্যানেজ করতে পারবেন। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ, অর্থ বিনিয়োগ হবে অশুভ। আজ জুয়ারিদের সতর্ক থাকা উচিত। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ এক উনিশ দশ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় তিনটে ছেচল্লিশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা ষোলো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট।
মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের পরিবারে যদি দাম্পত্য অশান্তি থাকে, সবসময় অশান্তি হচ্ছে, তাহলে আপনি আপনারা স্বামী স্ত্রী দুজনের ফটো ও দুটি ময়ূর পলক দিয়ে বাঁধিয়ে রাখুন ঘরের দক্ষিণ পশ্চিম কোণে। পয়লা সেপ্টেম্বর রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রেম করে বিয়ের পিঁড়িতে বসতে পারেন আজ। অংশীদারি কোনো বিনিয়োগের ফলে ভালো আয় রোজগার করতে পারবেন। চাকরির তদবিরে আত্মীয়ের সাহায্য লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ দুই এগারো কুড়ি এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা ষোলো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের কোনো আত্মীয় যদি শত্রুতা করে, তাহলে আপনি একটি ভোজ পাতায় মধু দিয়ে নাম লিখে একটি কৌটায় রাখুন, এর ভিতর কাঁচা দুধ দিয়ে স্রোতের জলে ভাসিয়ে দিন। পয়লা সেপ্টেম্বর রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের নিজের ভুল থেকে আজ শিক্ষা নিতে হবে। কাজের লোক বা কর্মচারীদের অতি বিশ্বাস করা ঠিক হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে। আর রাগ, জেদ, অভিমান বা অনৈতিক কোনো শর্টকাট পন্থা অবলম্বন অবলম্বন করা হবে বোকামি। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ তিন একুশ বারো এবং আপনি আজ গোলাপি বা গাঢ় হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা ষোলো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কর্ম বা চাকরি যদি আপনাদের না থাকে, তাহলে বাড়ি থেকে বের হওয়ার সময় আটা ও গুড় গরুকে খাইয়ে যান। যে কোনো ভালো একটা কর্মের সম্ভাবনা হয়ে যেতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।